আমরা পাপাচার বান্দার দেহটা কবরের মধ্যে রাখলাম। কবরে রাখার পর আল্লাহ বলেন তার আত্মা কবরে তার দেহের মধ্যে ঢুকিয়ে দাও। কবরে তার দেহের মধ্যে আত্মা ঢুকিয়ে দেওয়ার পর ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ভয়ঙ্কর ফেরেশতা আসবে, মাথার চুলগুলা পায়ের মধ্যে পড়বে, দেখতে চোখগুলা মনে হবে ভয়ঙ্কর চোখ বিশিষ্ট ফেরেশতারা এসে বলবে ইউজলিসানিহি, তাকে বসাবে। ওই বান্দা তাদের দিকে তাকায় তার অবস্থা খারাপ হয়ে যাবে। প্রশ্ন করবে মার রব্বুকা, তোর রবকে জবাব দে। বান্দা বলবে হা হা লা আদরি, এই প্রশ্নের জবাব আমার জানা নাই। দুই নাম্বার ওয়ামা দীনুকা, তোমার ধর্মকে জবাব দাও। বান্দা বলবে হা হা লা আদরি, আমার প্রশ্নের জবাব জানা নাই। তিন নম্বরে বলবে ওয়ামান হাদার রাজুল, এই মানুষটাকে চিনো? ওই বান্দা বলবে হা হা লা আদরি, আমার প্রশ্নের জবাব জানা নাই। এই কথা বলার পর ওই ফেরেশতাদের প্রশ্ন উত্তর পর্ব চলার পর আল্লাহ ডাক দিয়ে বলবে ফেরেশতারা থাম। ইমানদারের সময় কইছে থাম, পাপাচারের সময় বলবে থাম। আনকাযাবা আব্দি, আমার বান্দা যা বলতেছে সব মিথ্যা, আমি আল্লাহ তারে মিথ্যাবাদী বললাম, এটা মিথ্যাবাদী, এটা মিথ্যাবাদী, সর তোরা এখান থেকে সর। আলবিসুহু মিনান নার, তার শরীরে জাহান্নামের আগুনের পোশাক পরায়া দে। ওয়াফরিশুহু মিনান নার, তার জব কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছায়া দাও। কোরআনে আল্লাহ বলেন লাহুম মিন জাহান্নামা মিহাদ ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, নিচে তাকায়া দেখবে নিচের বিছানাটা আগুনের বিছানা, উপরে তাকায়া দেখবে কবরের গায়াস ডান্ডা। এই ডান্ডা নিয়ে এই লোকটাকে একটা জোরে আঘাত করবে। হাদিসে আসছে ইয়াসিহু সাইহা, এমন জোরে একটা চিৎকার মারবে, ইয়াসমাউহা কুল্লু শাইইন ইল্লা সাকালাইন, দুনিয়ার জিন ইনসান ছাড়া সবাই তার চিৎকারের আওয়াজ শুনতে পায়, গরু শুনতে পায়, ছাগল শুনতে পায়, দুনিয়ার মানুষ আর জিন ছাড়া সবাই তার চিৎকারের আওয়াজ শুনতে পায়। এই জন্য মুসলমান সাবধান, পাপাচার হয়ে মৃত্যুবরণ করলে কবরের অবস্থাটা হবে বড় ভয়ঙ্কর। আল্লাহ বলবে ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তার কবর থেকে জাহান্নামের একটা দরজা খুলে দাও। হাদিসে আসছে ফায়াতিহা মিন সাবুবিহা ওয়া হারুরিহা, কবরে প্রচন্ড গরম, জাহান্নামের গরমগুলা তার কবরে একটু পর পর বারবার আসতে থাকবে। এই ভয়ঙ্কর আগুনের উত্তাপে চারদিকে যখন তাকায়, তাকায় দেখবে নিচে আগুন, উপরে আগুন, চারদিকে আগুন আর আগুন। এই ভয়ঙ্কর আগুনের অবস্থা দেখার পর ওই বান্দার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন পাপাচার হওয়ার কারণে তার এই শাস্তি হবে কিয়ামত পর্যন্ত। এই জন্য মুসলমান, পাপাচার অবস্থায় আমার আপনার মৃত্যু যদি হয় তাহলে আমার আপনার অবস্থাটা হবে ভয়ঙ্কর। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে উত্তম মুমিন হিসাবে যেন আমরা মরতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন।